বন্ধুগণ, চলে আসছি আমাদের সাপ্তাহিক ব্লগ নিয়ে। আবারও বেরিয়ে পড়লাম প্রকৃতির সন্ধানে। আমরা তিন বন্ধু, আমি আলাউদ্দিন এবং বন্ধু হাবিব। বাগানের ভিতরে ঢোকার পর আমরা যে একটা স্নিগ্ধ বাতাস পাচ্ছি বন্ধুরা, আপনারা যদি সশরীরে এখানে না আসেন তাহলে সেটা বুঝতে পারবেন না। আর বাগানের আরেক সাইডে স্থানীয় মানুষ,
আদিবাসী।
ওনারা যে ছোট ছোট ছড়া আছে, খাল আছে, ওইখান থেকে আপনারা মাছ ধরতেছে। কাছ থেকে যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে একটু সামনে যেতে হবে।
পাইছেন?
পাইছেনি ভাই? দেখে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মাছ। আর এবং টাটকা মাছ।
এগুলো ওরকম খাইন যাইছি তুমি।
এই টাটকা মাছের স্বাদ আমাদের বাইরে আজকে নেবেন।
ঠিক আছে। হুম হুম।
ফরমালিন মুক্ত।
এই মাছগুলো আসলে সুস্বাদু, কারণ এটা তো কোনো
এই মাছগুলো হইতে পারে। বুদ্ধি আছে।
ওনারা এই যে সরাটা আছে, এই সরাটার একটু একটু জায়গা যেখানে একটু পানি, মাছ, ওনারা বুঝতে পারেন যে এখানে মাছ আছে, এইখানেই তারা বাঁধ নির্মাণ করে এবং মাছগুলা তারা সেচ দিয়ে ধরে ফেলে।
সিলেটি ভাষায় খাঞ্জা বলে, ওই যে ছোট ছোট গর্ত করে,
তো ওনারা যে মাছগুলা ধরে, শুদ্ধ ভাষায় যেটাকে বলে আপনার খাল থেকে বাঁধ নির্মাণ করে মাছ ধরা। আর আমাদের সিলেটের ভাষায় যদি বলি, সিলেটের ভাষায় যদি আমরা কই, তে কইব যে খাঞ্জাইছে আর কি। সিলেটি ভাষায় মাতি আপনারা বুঝাই দিলাম।
ছোট ছোট গর্ত করে, গর্তর মাঝে কিছু ডালপালা কয়েকদিন আগে মনে করেন এইভাবে রাখা হয়। আর অল্প কয়েকদিনের মাঝে একটু পানি যদি কমে তাহলে পাড়ে দিয়ে একটু গর্ত করলে ওই গর্তর মাঝে মাছটা ঢুকে। এরপরে ওইটাকে বলে খাইঞ্জা। আর ওই খাইঞ্জাগুলা হিসলে মানে অনেক মাছ পাওয়া যায়, ছোটো বড় অনেক মাছ পাওয়া যায়।
বাগানের ভিতরে আসার পর দেখা যায় অনেক রং বেরঙের ফুল। তো এই যে ফুলটা, এই ফুলটাকে আমাদের সিলেটের স্থানীয় ভাষায় বলা হয় লুটকি ফুল। এখন আপনাদের কোন জেলায় কি ভাষায় কি ফুল বলা হয় একটু জানাবেন আমাদের কমেন্টে।
নোয়াখালীতে বলে পুটকি ফুল।
আজকের দিনটা অনেকটা মেঘলা আকাশ,
অনেক
মনে হচ্ছে যে সিলেটের অন্য কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে।
সেই সাথে হিমেল বাতাস।
তো আমাদের সিলেটের শাহপরান এরিয়ায় বৃষ্টি নাই, তারপরেও মেঘলা আকাশ, কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, কারণ এই সময় রোদ থাকার কথা, এখন রোদ নাই।
প্রাকৃতিক লীলাভূমি কি সুন্দর। অনেক ব্যস্ততার মধ্যেও প্রতি শুক্রবারে আমাদের ইচ্ছা থাকে যে আমরা তিন বন্ধু একটু প্রাকৃতিক সৌন্দর্যে বের হই। আজকে আমরা সিলেটের জাকারিয়া সিটির কর্নারে দলইপাড়া যে গ্রামটা বলে, এই উত্তর দিকে, ওই দিকে চা পাতার বাগান দেখতে এসেছি। আসলে আজকে এই মেঘলা আকাশ, মনমুগ্ধ পরিবেশ, এগুলো দেখে আসলে অনেক আনন্দিত লাগতেছে, মনটা উল্লাস লাগতেছে, মনটা একটু ফ্রেশ লাগতেছে, ভালোই লাগতেছে। বন্ধুদের নিয়ে আড্ডা দিতে এসেছি।
আসলে কাজ করতে করতে যখন শরীর মন নষ্ট হয়ে যায়, আর যখন প্রকৃতির সন্ধানে বেরিয়ে যাই, প্রকৃতির হাওয়া বাতাস গায়ে লাগে, তখন সারা সপ্তাহের যে ক্লান্তি আছে সেটা দূর হয়ে যায়। তাই আমরা সময় পেলেই বেরিয়ে পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।